ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরি হরি। বৃন্দাও তুলসী দেব্যা ওই ইয়া ওই কেশব কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতায় নমঃ। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো। জয় জয় শ্রী গৌরহরি। আমার সকল সাধুগুরু বৈষ্ণবের রাতুল রাঙা চরণ পাদ পদ্মে
শ্রী গুরু বৈষ্ণব দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে। দেখি ওই মালাগুলো বের করে এবার সবাই বলে দেওয়ার ব্যবস্থা
হরি হরি বল।
ব্যাগে মালা
গঙ্গা দেওয়া আছে,
গঙ্গা দেওয়া আছে কিনা
দিয়ে নেন আপনার কাছে আপনি।
জয় নিতাই,
সবাই তো নিয়ে আইতো, নিয়ে মতন হয়।
জয় শ্রী গৌরহরি। আমার সর্ব সাধু গুরু বৈষ্ণবের শ্রীপাদ পদ্মচরণ কমলে এই দীন পামর অধম দাসী সহস্র কোটি ভক্তি
আচ্ছা।
কথা
এক মালা তিনজন দিই দেখো।
ব্রজের মাধুর্যময় প্রেমামৃতময় কৃষ্ণ কথা,
গান না না
এই পরম প্রেম সম্বন্ধে যদি জানতে হয়, এই পরম প্রেম সম্বন্ধ যদি আস্বাদন করতে হয়, তাহলে সাধুগুরুর চরণে আমাদের আত্মনিবেদন করতে।
মালা
কেন জানো মা?
দিতে বললো তাই দিয়ে দিলাম।
যদি সেই ব্রজের ব্রজের আনন্দ নন্দনকে যদি পেতে হয়, ভজন করতে হয়,
তাহলে আছে ওটা নইলে আমার এখানে
এই ভক্তর চরণ ব্যতীত কেন?
টাকা চলে যাবে।
শাস্ত্রে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
দিয়ে দেন তাহলে, দিয়ে দেন, আমারটা দিয়ে দেন, দিয়ে দেন তাহলে,
ভক্ত জনা রেখেছে নাম বাণী।
লাগবে
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
তাহলে ভক্তের কৃপা, সাধুর কৃপা যদি না
লাগবে
যে বাজাবে সেই পাবে।
হয়,
নাই করে না,
সে ব্রজের ব্রজেন্দ্র নন্দন পাওয়া যাবে।
একটা রাতে গলা যায় না। হারমোনিয়াম।
আচ্ছা, উনি আসবে।
যেদিন তোমার সাধুর কৃপা, সাধুর পরশ তোমার হয়ে যাবে, সেদিন তোমার গুরু কৃপা হবে।
ওই
গুরু কৃপা হচ্ছে সর্বমুখ্য মূলত মূলাধার। শাস্ত্রে বললেন,
যান তাহলে, এটা ওখানে হারমোনিয়াম ওখানে দেন, হারমোনিয়াম দেন,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
কোনটা না
ভুবনে প্রকাশ হলে
হারমোনিয়াম দেন।
আচ্ছা।
গুরু রূপ। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ। গুরু মাতা গুরু পিতা গুরু হনপতি, গুরু বিনা এ সংসারে নাহি অন্য গতি। তাহলে শ্রীগুরুর চরণে আত্মনিবেদন করে আমাদের ভজন। ভজনটা কি বাবা? রাধা কৃষ্ণের অভিমত অভিলাষ, সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দনকে পাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের স্থূল প্রবর্তক সাধক সিদ্ধির দেশ। এই বৈষ্ণবরা বিচার করে এই চার দেশের আবার চারটি করে ভাগ করে দিলেন। স্থূলের দেশ হচ্ছে মায়াময়, কাল হচ্ছে অনিত্য কবি, পাত্র হচ্ছে সৃষ্টির কর্তা ব্রহ্মা, আশ্রয় পিতা মাতার চরণ, অবলম্বন বেদাতিক ক্রিয়া, উদ্দীপন পুরাণাদি শ্রবণ। তাহলে আমরা কোথায় ছিলাম? মায়ার জগতে। তো মায়ার জগৎ থেকে আমি কোথায় আসলাম? নবদ্বীপ ধাম, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু চরণ আশ্রয় করে গুরু ভজন করার সুযোগ পেলাম। প্রবর্তের দেশে যখন আসলাম তখন মায়াময় জম্বুদ্বীপে আর রইলাম না। কোথায় আসলাম? নিত্য নবদ্বীপ ধাম। নিত্য নবদ্বীপ ধামটা কোথায়? যে বস্তু নিত্য আনন্দ দান করে সেই জায়গাটা হচ্ছে নবদ্বীপ। যদি কেউ নবদ্বীপে যাও মা, সেখানে আমাদের মতো এই জাগতিক সংসারের মতন কেচাল অশান্তি দুঃখ নাই। সেখানে কি আছে জানো মা? সেখানে শুধু সাধু সঙ্গ, কৃষ্ণ কথা, হরি কথা। যে নাম শ্রবণ করলে, যে নবদ্বীপ ধাম দর্শন করে দেহের আত্মচিত্তটা মলিন দূরীভূত। এই যে দেহের ভিতরে অনেক নোংরা, অনেক কালিমা পড়ে গেছে। আমরা তো শুধু এই দেহের উপরের চামড়াটাকে শুধু পরিষ্কার করলাম, ভালো পোশাক পরলাম, ভালো সাজলাম, ভালো কিছু করলাম, কিন্তু না, এই দেহের ভিতরে যে নোংরাটা পড়ে গেছে, যে নোংরায় আচ্ছন্ন হয়ে গেছে, এই নোংরা পরিষ্কার করবার জন্যই সাধু সঙ্গে এসেছে। কোথায়? নবদ্বীপ ধাম আশ্রয় করে চেত দর্পণ মার্জনম, গুরুর চরণকে ভজন করে চিত্ত দর্পণটাকে পরিষ্কার করতে। আমরা বলি না, গানে আছে কাঁসার পাত্র অনাদরে পড়ে রইলে মূর্ছা ধরে, আছে না? পদে পদে অনেকে মহাজন অনেক এইভাবে গান লেখে। দেখবেন কাঁসার পাত্র যদি ঘরে রেখে দেয়, মরিচা ধরে গেলে একবার বাবা সে পাত্রটা ফুটো হয়ে যায়, সে ভাণ্ডটা ফুটো হয়ে যায়। সেই পাত্রটাকে কি করতে হবে? গুরু নামক স্বরূপের কাছে গিয়ে সেই পাত্রটাকে মেজে ঝকঝক পরিষ্কার করে রাখতে হবে। কি দ্বারা? হরির নামামৃত প্রেমের। যেই পাত্রটা পরিষ্কার থাকবে, ভাণ্ডটা যখন তোমার পরিষ্কার থাকবে, তোমাকে বলতে হবে না তোমার গুরুদেব হচ্ছে অযাচিত হিত কৃপাকারী। গুরু হচ্ছে পূর্ণ ভান্ডার। গুরু কে হয় জানো বাবা? গুরু হতে গেলে তার গুরুত্ব দরকার। হ্যাঁ, আমি নিজেই শিষ্য হতে পারি নাই, গুরু সেজে বসলাম। গুরু হতে গেলে তার গুরুত্বটা, তার অনেক বোঝা বইতে হবে। গুরু হবে বটগাছের সমতুল্য। বটগাছ দেখবেন বিশাল আকারে ছত্র ছায়ায় ছায়াভূত করে রয়েছে। তাহলে দেখো মা, সেই বট গাছের ফলগুলো যদি লাউয়ের মতন হতো, ওই বট বৃক্ষ গাছটা তো অনেকটা বড়, যদি ওই বট বৃক্ষের ফলগুলো যদি লাউ বা কুমড়োর মতন হতো, তলায় গিয়ে কেউ বসতো মা ভয়ে, ওই যদি পেকে যেত, কখনো যদি গায়ে পড়ে তোর মাথাটা তো ফেটে যেত। দেখো ভগবানের লীলাচক্র, বট বৃক্ষ কত বড় আর তার ফলগুলো, আর লাউ লতা পাতা দেখো ওর দাঁড়াতে পারে না, ওর কোনো নিজের শক্তি নাই, ওকে একটা লাঠি দিতে হবে, মাথা দিতে হবে, তার উপরে সে ভর করে পেঁচিয়ে তার শক্তিতে বইবে। আর তার ফলগুলো কত বড়। গুরু নামক বস্তুটা হচ্ছে বট বৃক্ষের, সেখানে কত পতিত, কত পামর, কত সাধু, কত অসাধু, কত কেনা যাবে। গুরু তাকে কি করবে জানো? তার প্রেমামৃত তরু ছায়ার দ্বারায় তাকে আবৃষ্ট করবে। গুরু শিষ্যকে তার সৎ পথ চলার উপদেশ দেবে। বাবা, এই জাগতিক সংসারে তো অনেক করবে, এগুলো আর করো না, এবার বাঁচার সন্ধান করো।
গুরুদেব বলল, জাগতিক সংসারে তো অনেক ডুবে মরলে, কিসে কামনার বাসনার জালে আমি তো সংসারে, যে বস্তু নিত্য তার খুঁজি নাই, যে বস্তু অনিত্য তাকে নিয়ে করলাম টানাটানি। অনিত্য বস্তুটা কি? ওই যে সংসার নামক কূপের মধ্যে ডুবে রইলাম, ওই কূপের মধ্যে থেকে অনিত্য বস্তুটাকে আস্বাদন করে ভাবছি এটা মনে হয় কত সুখ, এই সংসারটা মনে হয় কত না সুখ, কত না আনন্দ। না জানো না, অমৃতের কলস সমুদ্র মন্থন করে, সমুদ্র মন্থন কূর্ম দেবতার উপরে, মানে কচ্ছপ, মানে ভগবান শ্রী হরি নারায়ণ কচ্ছপ রূপ ধারণ করে তার উপরে একটা পাথরের দণ্ড দিয়ে বাসুকি নাগ, সেই এই মোটা। এবার কি করলো, সেই পাথরের দণ্ডটাকে পেঁচিয়ে এবার একদিকে দেবতাগণ, আরেকদিকে অসুরগণ। এবার ওই দেবতারা সম্মুখে নিয়েছিল, অসুররা লেজের দিকটায় নিয়েছিল। এখন দেবতাদের তো অনেক বুদ্ধি, দেবতারা বলছে ভাই বিষ্ণু নারায়ণ বলছে, এই যে সমুদ্র মন্থন যখন হবে, এই সমুদ্র মন্থনে প্রথমে উঠবে বিষের গলদ। তাই গৌর, কোন সমুদ্র মন্থন?
হরি
এই জাগতিক সংসারে আমরা নিত্য এই মায়ার জালে বসে সমুদ্র মন্থন করছি, অমৃত পাবার আসে, অমৃত পাবার লোভে ছুটছি, কিন্তু শুধু বিষ আর বিষ। ওই যে সমুদ্র মন্থন করতে গিয়ে বিষের উদ্গার, বিষের জ্বালায় জড় জড় হয়ে গেলাম। কোথায়? কামনার সংসারে মোহিত। তাহলে দেবতাগণ বলছে যদি এই প্রথমেই জানি তো বিষ উঠবে, বিষ যদি হলাহল যদি ওঠে, এই পান করলে তো সব দেবতারা সব মরে যাবে। তাহলে তাহলে ওটা বুদ্ধি করতে হয়। তা কি বুদ্ধি? ওই অসুর গুলোকেই সামনে দিতে হবে। এই কামুক নামক অসুর, কোন অসুর বাবা? আমার মতন কামুক নামক অসুর ওই সাপের মুখে গিয়ে আমরা বিষ গ্রহণ করি, বিষের জ্বালায় জ্বলি মা, সংসারে সুখ পাবো কোথা থেকে? যে সন্তানটা নিয়েছিলাম এই ধরা যাকে যাকে এনেছিলাম আমি পুরুষ সন্তান করে আনি নাই, এই জগতে যে সন্তানটাকে এনেছিলাম আমি গুরু সন্ধান করে আনি নাই, গুরু চরণকে আশ্রয় করে আমি সন্তানটাকে জন্ম দিই নাই। যদি সত্যি গুরুর চরণ ধরে যদি তুমি সন্তানকে উৎপত্তি করতে, দেখতে সেই সন্তান একদিন নিতাই ভজন করত, নিতাই ভজন। আমার কথা নয়, সব আমি গ্রন্থ খুলে দেখি কোন দিন কোন সময় কোন লগ্নে দেখবে সাধুর গর্ভে যদি সন্তান হয় সে সন্তান হয়, সাধু হয় না। আবার চোরের গর্ভে যদি সন্তান হয় সেও সাধু হয়ে যায়। কেন? ওই যে দিন ক্ষণ শুভ লগ্ন সব সময় আসে না। দেখবেন যারা জ্যোতিষী, যারা শাস্ত্রজ্ঞানী, তারা সব সময় ওই পঞ্জিকা, পঞ্জিকাটা ছেলে খেলা জিনিস নয়। আমরা কিছু হলেই শুভ অশুভ দিন দেখতে গেলে আগে সবার আগে এই পঞ্জিকাটা নিয়ে এসো তো, আজকে কোন দিন কোন তিথি শুভ লগ্ন আছে কিনা, মেয়ের বিয়ে হবে কিনা।